আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল আমরা সরাসরি প্রশ্নে চলে যাই, কেমন?
জি বলেন।
আমাদের এমডি তারিকুল এক ভাই বলছেন যে সিলিন্ডারের বেডে যে তুষটা আমরা ব্যবহার করি বা ব্যবহার করা হয় সেই তুষটা কি আসলে কিন্তু সাধারণ মিলের তুষ নাকি এমনিতে সাধারণ যে অটো মিলের তুষ নাকি এমনিতে যে নর্মালি যে তুষগুলো হয় সেগুলা?
জি। ওটু মিলের।
এই বিষয়ে তিনি বলছেন যে এইগুলোর বিষয়ে যদি আমাকে একটু উত্তর দিতেন আমি অনেক উপকৃত হতাম আর কি।
ও, অবশ্যই। বিষয়টা হইলো, সাধারণ মিলের তুষগুলি যে আছে এগুলো দেখবেন পাকি পাকি, মানে তাদের দানাটা ছোট ছোট।
জি জি জি
আর ওটু মিলের তুষগুলি দেখবেন একটার সাথে একটা মিশতে চায় না, মানে আলাদা আলাদা হয়ে থাকতে চায়, অর্থাৎ বেশি জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর যে সাধারণ মিলের যে তুষগুলি আছে, তুষগুলি কিন্তু পাউডার জাতীয় হয়ে যায়, এক চাপে থাকে।
এগুলো পাউডার হয়ে যায়। জি
এখন চাইপা থাকা এবং মেলে মেলে একটু দূরে দূরে সরে থাকা, মানে একটু ফুলিয়ে থাকা, এর মানে এটার মাধ্যমে এটার বিষয়টাই বোঝার ব্যাপার বিষয়। এখানে যদি চাইপে থাকে ওইটার ভিতরে কিন্তু কোনো রকমের গরম তাপমাত্রাটাকে প্রবেশ করতে পারে না।
জি
আর ওটু মিলের যে তুষটা, ওই তুষটা কিন্তু বড় থাকে, যার ফলে একটার সাথে একটা সহজে মিশতে চায় না, পাক পাক হয়ে থাকে।
জি
যতই ছাপানো যায় না কেন একটু না একটু চাপবে না, একটু না একটু ইয়েও থাকবেই।
চাপে কম। জি
ওই জন্য ওটু মিলের তুষটা দেয়া ভিতরে তাপমাত্রাটাকে প্রবেশ করতে পারে।
গরমটা প্রবেশ করতে পারে।
আর প্রবেশ করলেই ওই তাপটা যখন হারিকেনটা সরায় ডিম এখানে দেওয়া হয়, তখনই কিন্তু ওই যে পাকা পাকা জায়গাগুলি আছে ওই জায়গা থেকে তাপটা আইসা ওই ডিমের শরীরে, অর্থাৎ ডিমের গায়ে লাগে, এতে করে তাপটা সৃষ্টি হয়।
জি জি
আর যদি সাধারণ মিলের তুষ দেওয়া হয় তাহলে কিন্তু ওই ভিতরে তাপটাকে প্রবেশ করতে সঠিক মতনে পারে না। ওই বিধায় সাধারণ মিলের তুষটা আমরা ব্যবহার না করাটাই ভালো, বা আমরা কেউ ব্যবহার করিও না।
জি জি জি
ওটো মিলের তুষটা ব্যবহার করলেই সবচেয়ে সুন্দর এবং কি ভালো।
জি ধন্যবাদ আঙ্কেল। যে এই প্রশ্নটাই আমরা এটাই বুঝতে পারছি যে অটো মিলের যে দোষগুলো এগুলো কিন্তু আপনার ধানের মানে যে চাউলটা বাহির করার পরে যেটা থাকে সেটা, আর সেটা কিন্তু সহজে কিন্তু মিশে না, যার কারণে ভিতরে গরমটা আবার বাহিরে আসে আর ডিমের উপরেই প্রভাবটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ভিতরে তুষের ভিতরেও তাপটা যাইতেছে, আবার যে সময় হারিকেনটা সরানো হয় তখন ডিমের কাছে ওই তাপটাই ব্রেক করে আসতেছে।
জি জি মানে অর্থাৎ পোড়াটা তাবি কিন্তু ডিমের উপর পড়তেছে।
জি জি।
আর ওর প্রশ্নের উত্তর এটাই আমরা বুঝতে পারছি যে আপনি যে ওটু মিলের যে কোয়াটা সেটা ব্যবহার করবেন।
হ্যাঁ, ওটো মিলের পুরোটাই সর্বোচ্চ উত্তম বা ভালো।
জি জি আঙ্কেল, আপনার ইন্ডিয়া থেকে আপনার একজন ভক্ত বলছেন, দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ইন্ডিয়া থেকে বলছি। তো আপনাকেও অনেক ধন্যবাদ যে আমাদের আঙ্কেলকে।
তো দাদাকেও অসংখ্য ধন্যবাদ।
জি যে আমাদের এক ভাই সুজন ভাই, এমডি সুজন, তিনি বলছেন ভাই আমার 8টা হাঁস, অর্থাৎ তিনি 8টা হাঁসই লালন পালন করেন।
জি।
তিনি বলছেন 8টা হাঁসে আমার 50টা ডিম দেওয়ার পর এখন 8-10 দিন যাবৎ একটা ডিমও দিচ্ছে না, তবে খাবার প্রচুর পরিমাণে কিন্তু খাচ্ছে। এটা কি কোনো রোগ নাকি অন্য কিছু? যদি আমাদেরকে একটু জানাতেন আমরা অনেক উপকৃত হতাম।
না, এটা কোনো রোগ না, এটা মানে ডিম পাইরা মানে শেষের দিকে সে গেছে, হয়তো কয়েকদিন রেস্ট নিবে বা কয়েকদিন ডিম পাড়াটা গ্যাপ থাকবে।
জি
ওই গ্যাপ থাকার জন্য আর এই যে গ্যাপের যে সময়টুকু, এই সময়টুকুর মাধ্যমে পর্যাপ্ত পরিমাণ খাবে, ওইটাই কিন্তু স্বাভাবিক বিষয়। আবার ডিম পাড়া যখন শুরু করবে, রানিং হবে, তখন আবার ডিম পারবে পারবে ভাব, ওই মুহূর্তেই কিন্তু তার খাবার দাবারটা অটোমেটিকলি কমে যাবে।
জি
ওইটাই সিস্টেম, হাঁসের সিস্টেম ওইটাই।
জি
আর ডিম পাড়া ও কমবে কেন? যে কয়দিন পারে, মানে 300 বা 300 প্লাস যে ডিম পারবে একটা হাঁসে, ওইটা একটানাই পারবে যদি উপযুক্ত খাবারটুকু তাকে দেওয়া হয়। আর পরিচর্যাটা যদি সঠিক, ফার্মের ক্ষেত্রে হইলে যেমন এটা করতে হয়, পরিচর্যাটা সঠিক করতে হবে, তার যে পুষ্টিগত মানসম্মত যে একটা খাবারের প্রয়োজন, ওই খাবারটা সঠিক মতনে দিতে হবে, তাহলে রেগুলার ডিম পাড়ে যাবে।
জি
আর যদি ডিম পাড়া একবার বন্ধ হয়, ফার্মের ক্ষেত্রে বলতেছি, যদি ডিম পাড়া একবার বন্ধ হয়, যদি 15-20 দিন খাবার খায়, এতে করে কিন্তু ভালো একটা ঘাটতি, এক ডিম আসে না, দ্বিতীয়ত খাবার ঠিকই খাইতেছে।
জি
এবং যে সময় ডিম না পারবে ওই সময় কিন্তু আঙ্কেল পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, খাবার খায়, খায়া পরে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে।
জি জি খাবার দিতে হবে, জি জি
আর এই যে উনি যে বলছেন যে 8টা হাঁসের কি ওই যে অতিরিক্ত খাবার খাইতেছে ওই জন্য, না, ওই জন্য বেশি করে খাবার খাইতেছে ওই জন্যই খাইতেছে, ডিম পাড়া অফ করছে, আবার সে রেডি হইতেছে ডিম পাড়ার জন্য, ওই জন্যই একটু বেশি বেশি খাইতেছে। আবার ডিম পাড়া যখন শুরু করবে তখনই আবার খাবারটা কমে যাবে।
খাবার গ্রহণ করতেছে। জি। তো আঙ্কেল, আমাদের আরেক ভাই যে নীরব নিলয় নামে একজন ভাই আমাদের প্রশ্ন করেছেন যে সবাই শুধু হাঁসের ডিম ফোটানোর কথাই বলে, যে মুরগির ডিম ফোটানোর কথা কেউই বলে না।
এই আর কি ওনার প্রশ্নের।
তিনি বলছেন ভাই মুরগির ডিম ফোটানো যাবে কি না সিলিন্ডারে, সবাই শুধু হাঁসের ডিমের কথাই বলে। আপনি যদি আমাদেরকে এই কথাটা বলতেন আমরা খুব উপকৃত হতাম।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হলো হাঁসের ডিমটাই মূলত আমরা তুষারিকেন পদ্ধতিতে ফুটাই, বেশি বেশি ফুটাই। আর যারা মুরগির বিজনেস করে তারা কিন্তু মোটা অঙ্কের ক্যাশ নিয়ে নেয়।
জি
আর মোটা অঙ্কের ক্যাশ যারা নিয়ে ওই ব্যবসাটাই নামে, তারা কিন্তু ইনকিউবেটর মেশিনের ব্যাপার বিষয়ে চলে যায়।
জি
সাধারণ কোনো লোক আসতে চায় না, অল্প স্বল্প ক্যাশের মালিক আসতে চায় না, তো সারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করবে, মুরগির বাচ্চা উৎপাদন করবে।
জি
অল্প স্বল্প ক্যাশের মালিক কিন্তু আসতে চায় না।
জি
দেখা গেছে যে প্রতি সপ্তাহে 2000 বাচ্চার নিচে তো আর একটা সেট হয় না।
জি
এখন 2000 করে 4 সপ্তাহে বসাইলে মোটামুটি ভালো একটা ক্যাশের প্রয়োজন, বা বিক্রিরও একটা ব্যাপার বিষয়, এটার হিসাবটা একটু অন্যরকম, যার ফলে সকলেই হাঁসের ডিমটাই তো সারিকেনে ফুটানো হয় বা ফুটায়।
জি
আবার মাঝে মধ্যে মানে আমাদের এলাকায় খুঁজলে হয়তো এক দুইজনে, একজন বা দুইজন আমাদের পুরা ডিস্ট্রিক্ট বলতে ময়মনসিংহ, তারাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এই 3 ডিস্ট্রিক্টের মধ্যে হয়তো 2 থেকে 3 জন ফুটাইতে পারে তুষ পদ্ধতিতে। আর সকলেই যে কয়েকজনে ফুটায় সকলেই কিন্তু ইনকিউবেটর মেশিনের সাহায্যে ডিমগুলি ফুটায়।
জি ফোটায়। জি
বা বাচ্চা থেকে, ডিম থেকে বাচ্চা বাহির করে।
জি, ধন্যবাদ আঙ্কেল। তো আমাদের আরেকজন এই সেম প্রশ্নই করেছেন, তিনি বলছেন যে তুষ পদ্ধতিতে মুরগির ডিম কিভাবে ফুটানো হয়। তো ধন্যবাদ ভাই, আপনি আমাদের আঙ্কেল যে জি
তুষ পদ্ধতিতে মুরগির ডিম উৎপাদন এইভাবেই, হাঁসের ডিম যেভাবে ফোটানো হয় মুরগির ডিমও ঠিক এইভাবেই ফোটানো হয়।
জি
তবে হাঁসের ডিমটার একটু তাপমাত্রাটা একটু বেশি রাখতে হয়, মুরগির ডিমের তাপমাত্রাটা একটু কম রাখতে হয়।
একটু কম রাখতে হয়। জি,
আর মুরগির ডিম ফুটে যায় 21 দিনে, যার ফলে 14-15 দিনে বেড়ে নিতে হয়। আর হাঁসের ডিমটা 18 দিনে, 28 দিনে যেহেতু ফুটে, 18 দিনে বা 19 দিনে বা 20 দিনে বেড়ে নিয়ে যেতে হয়।
28 দিনে।
এইটুকুই পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য নাই এখানে।
জি জি আঙ্কেল, আমাদের সর্বশেষ প্রশ্ন যে একজন ভাই কি আব্দুল কাইয়ুম ভাই, মানে উনি একটা প্রশ্ন করেছেন। প্রশ্ন করেছেন বলতে উনি আপনার সাথে সরাসরি দেখা করতে চাই এবং তিনি বলছেন আমি আপনার খামারে গিয়ে সরাসরি ট্রেডিং করতে চাই, আপনি কি ট্রেডিংয়ের ব্যবস্থা করে দেবেন আমাকে? অর্থাৎ আপনার খামার, যে আপনার যে খামারগুলো আছে সেখানে উনি এসে সরাসরি আপনার এখানে ট্রেডিং নিতে যাচ্ছে। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন? আপনার তো পর্যাপ্ত পরিমাণ লোক আছে।
ভাই, আপনার আমার কাছে আসতে হবে না, বা সরাসরি প্র্যাকটিক্যালে যদি করার আগ্রহ থাকে, ওই চ্যানেলে যে ভিডিওগুলি আছে সবগুলি ভিডিও যদি আপনি ফলো করেন, আশা করি আপনি বুঝে যাবেন বিষয়টা যে কি, বুঝে যাবেন। All bangla24 চ্যানেলটা ফলো করতে থাকেন আর আপনার কাজ আপনি চালাইয়ে যাইতে থাকেন, আর আস্তে আস্তে করে চালিয়ে যাইতে থাকবেন, টেকবেন আর ওই ভিডিও দেখবেন। মানে মানুষ কথাই বলে না যে শিখছিলেন কোন জায়গায়, যে টেকছিলাম যে জায়গায়।
জি
আমি যে শিখেছি, কেমনে শিখেছি, আপনাদের সামনে তো আমি কথা বলতে পারতেছি বা আমি কথা বলতেছি, একটা প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতেছি। আমার সময় কেউ ছিল না, শুধু আমি, সহযোগিতা হেল্প করার কেউ ছিল না।
জি জি
তো এরপরেও কি আমি করতে পারছি? আপনাদের সামনে তো আমি কথা বলতে পারতেছি, আমি কথা বলি, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিই, তাহলে আপনারা পারবেন না কেন?
জি
আমি যদি পারছি আপনারাও পারবেন।
জি ধন্যবাদ আঙ্কেল।
মানুষ পারে না এরকম কোনো কাজ নাই।
আসলে জি
আপনি বুকে সাহস নিয়ে কাজ করেন, হয়তো প্রথম অবস্থায় কিছু এদিক সেদিক লস ঘাটতি হতে পারে, এটাই স্বাভাবিক। যেমন আমারও কিছু হয়েছে, আমি কিন্তু কিছু লস ঘাটতি না করেই কিন্তু আমি ওই পর্যন্ত আসতে পারিনি।
জি
স্বাভাবিক, যে কোনো ব্যবসায় যাবেন প্রথম অবস্থায় কিছু লস ঘাটতি থাকবেই, থাকেই। আর এর ভিতর দিয়েই শ্রম দিতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
অর্থাৎ যেখানে আপনার লস হবে সেখানেই বেনিফিট ফিরে আসবে, সেটাই।
সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি বিষয়টা।
তো ধন্যবাদ আঙ্কেল, আমাদের সময় খুবই কম, আমাদের একটা সময় নির্ধারণ করা আছে, এত সময়ের ভিতরে শেষ করতে হবে। তো আঙ্কেল আমাদের সময় একদম শেষের দিকে আসছে, তো আমরা পরবর্তী আরও ভিডিও আপনাকে নিয়ে করব এবং সেখানে আরও অনেক প্রশ্নগুলোর উত্তর আমরা দর্শককে দেব। আঙ্কেল ভালো থাকবেন আপনি,
আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।